ওই কিরে, ওই কিরে,
ওই কিরে,
তোমরা মধু তরমুজ খাওনি? বাহ বাহ।
মধু মধু, এই যে কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ।
এই কারেন্ট থেকে আমার ইলেকট্রিক শক লেগে গেল। তরমুজও কখনো ভাবিনি হয়তো যে সে এত ফেমাস হয়ে যাবে। এটা বাংলাদেশ ভাই, চাওয়ালা, রিক্সাওয়ালা, এমনকি চোর ডাকাত সবাই ভাইরাল হয়ে যায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ড্রেসটা 6000 টাকা, এইটা নাকি 5000 টাকা, আবার এইটা 4000 টাকা, এই ড্রেস 3000 টাকা,
এটা 50 টাকা।
এইগুলা আপনারা মাত্র কয়েক হাজার টাকাতেই নিতে পারবেন। বিশ্বাস হয়
না? হয় না।
গজব বেইজ্জতি হ্যায়।
তোমাদের মতো গরিব ফকিরদের জন্য সকাল 8টা অনেক বেলা, আমাদের মতো ধনী লোকের জন্য এখন মাত্র ভোর রাত। যাও যাও এখান থেকে।
গরিবেরা ভালো আছো? যে তোমরা এত গরিব কেন?
ধনী গরিব সবাই সেম সেম, তাই মা আবার খাওয়ার জন্য, গরিব আবার খাওয়ার জন্য।
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে।
আচ্ছা,
স্বামীকে তো ধরেই নিয়ে গেল, উল্টো এত বড় বড় কথা। আপুটা বাংলাদেশের মানুষকে এক বালতি সমবেদনা জানিয়েছে।
নারী সারা জীবন কি ধরে রাখতে চায়? মেকআপ। সারা জীবন মেকআপ ধরে রাখতে চায়? আপনার ওয়াইফ এরকম করছে।
No no, this is wrong. Makeup. নারীরা অ্যাটলিস্ট মেকআপ তো ধরে রাখতে চাইবেন। এত অপমান। আজকে থেকে নো মেকআপ, কোনো মেকআপ করবো না আজকে, মেকআপ করা বন্ধ।
সালা ये दुख का खत्म नहीं होता बे।
No makeup, no makeup.
शाबाश बेटा।
আমাকে ভাইয়া ভাইয়া ডাকতো,
ভাইয়া বলতেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে পরিচয়, এরপর প্রেম, এবার
বাইরে থেকে হয়ে গেল সাইয়া। আন্দোলন থেকে আমরা কি না কি দেখলাম, শেষমেশ প্রেম ভালোবাসাও কেন বাদ যাবে? এখন থেকে আমিও আন্দোলনে যাব, এখন থেকে আমিও আন্দোলনে যাব, কে জানে আমিও কাউকে পেয়ে যাই।
টিকটকে, ঠিক আছে, টিকটকে আমার এক মেয়ের সঙ্গে পরিচয় হয়, ঠিক আছে।
আচ্ছা। হুম। ওকে।
তো প্রথম অবস্থায় ওনার সঙ্গে কথা বলতে বলতে তো ওনাকে আমি বলি যে আমি বিবাহিত, ঠিক আছে।
হুম।
তো উনি ওই মুহূর্তে বলে যে ঠিক আছে, তাহলে আমার সঙ্গে কথা বলার দরকার নেই, আপনি আপনার ওয়াইফের সঙ্গে কথাবার্তা বলেন।
বাহ, প্রেম ভালোবাসার ক্ষেত্রে না বন্ধু বন্ধুদেরকে ঠিক করে দেই। বা এখানে তো টিকটক, এখানে তো টিকটকে পরিচয়, টিকটকেই প্রেম ভালোবাসা, সব টিকটকেই ঠিক করে দিচ্ছে ভাই।
আপনাকে যতক্ষণ পর্যন্ত এরকম দেখা যাবে, মানে এই যে এই জিনিসটা ঝুলে থাকবে, ততক্ষণ কিন্তু দেখতে একটুও ভালো লাগবে না। আমাকেও আগে দেখতে এরকম লাগতো, তখন সবাই আমাকে বলতো আমি নাকি মোটু।
কিন্তু কিছুদিন আগে আমি একটা স্পেশাল ট্রিটমেন্ট নিয়ে আমার জ লাইনটা ভিজিবল করেছি। তো কিভাবে করেছি চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আমি তো ঠিক না তো, তাই আমার কি জানি কি জল লাইন দেখাই যাচ্ছে না।
Nice.
থামুন থামুন, পরিও আন্দোলন করতে পারে। আরে না না, এটা সেই পরি না, আমি এই পরিটা নিয়ে কথা বলতেছি। পরি সেজে এদের লাভই হলো। বাকওয়াস, খুব খারাপ বাজে অ্যাক্টিং করেছে। এ থেকে তো ব্যাকগ্রাউন্ডে যারা ভাইয়ারা গান গাইছিল তাদের গানগুলো কত সুন্দর, আর এদের অ্যাক্টিং।